বন্ধুরা বলি আমাদের ওইখানে সব জঙ্গলে ছাগল চড়ায় আর এখানে হা দেখো জঙ্গল তো নাই তার লেগে হা দেখো ঝড়িয়ে ছাগল চড়া তেসকে দেখতে পাচ্ছ কত মোটা মোটা ছাগল দেখছো এগুলা রাম ছাগল গো হা দেখো তোমাদেরকে দেখাই ভালো করে তারা হা দেখো দেখতে পাচ্ছ মোটা মোটা কত রাম ছাগল আমাদের দেশের মতন ছাগল এইখানে নাই হ্যাঁ দেখো এরা ছাগল চরাতে এসছে হ্যাঁ দেখো কতগুলো ছাগল এইদিকে একটা ছাগল এইখানে সব হা দেখো এইখানে তো জঙ্গল নাই এখানে ঝোড়ের পাতা খাচ্ছে সব হাঁ দেখো এরা ছাগল চড়াতে এসছে দেখতে পাচ্ছ এরা তো তোমাদের সঙ্গে দেখা একটা গান করাবে দেখবে এদের হিন্দিতে রাজস্থানী গান করবে

আর দেখো বন্ধুরা এই যে ই খেতেই ব্যস্ত এই শুধু ওই লাড্ডু আর রুটি নিয়ে চি দেখতে পাচ্ছ ও বলছে এরা বলছে তোরা কর তোরা ওইদিকে খাবার লেগে ব্যস্ত লেটু পেলে করলে গানা করলে এক রাজস্থানী গানা করলে করার হাসরা রে বল দেখো বন্ধুরা কত হাসছে দেখতে পাচ্ছ

ये खड़ा हूँ तू चले ना तेरे बिन ना, ते ना फिक्कला तू आता है वो चला कि तू बालू जालू गई यो खड़ा देखे, देखे राजस्थानी गान सुना चल तुम आगर के बंद हुए हैं बच्चों राजस्थानी गाना है ना ये जो अभी गा रही थी और राजस्थानी गाना ही है ना রাজস্থানি গানা শোনাচ্ছিলো দেখলে এরা সব এসছে ছাগল চড়াতে দেখছো কেউ রুটি দিয়েছে খাচ্ছে আর আমাকেও বলছে রুটি দাও আনতি আর দেখো দিয়েছে পাশের ঘরের লোক রুটি এরা ছাগল চড়াতে আসে এই টাইমে একদম দেখো এই যে আমি এই ঘরটাই থাকি আর এই যে আমার ঘরের পাশেই জঙ্গল মানে জঙ্গল লয় এটা একটু ঝোটঝাট বটে কুল গাছ আছে ওইখানেই ছাগল চড়াতে দেখো কত ছাগল দেখতে পো চুচ্ছে দেখো তো যাই হোক বন্ধু